উত্তম কর্মপন্থা আচরণ দিয়ে কে বলেছে? জোরে বলেন। আল্লাহ বলেছেন। এই জন্যে আমরা উত্তম কথা বলি, ভালো কথা বলি। মানুষকে এখনো সময় আছে, সততার দিকে আসো, কোরআন সুন্নার দিকে আসো, মসজিদ মুখী হও, নামাজ মুখী হও, দিন মুখী হও, ইসলাম মুখী হও, আলেম ওলামা মুখী হও। যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে তৃণমূল পর্যায় পর্যন্ত, রাজপথ থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত নারী পুরুষ যারা ইসলামের পথে মানুষকে আহ্বান জানায়, তাদের শরণাপন্ন হয়ে যাও, একটা রিপোর্ট বই নাও এবং তাদের কাছ থেকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের একটা সিলেবাস আছে, নামাজ রোজার হাকিকত, ইসলামের হাকিকত আছে না নাই? এইগুলি তোমরা পড়ো, ভাঙ্গা গড়া পড়ো। এরপরে কোরআন শরীফের তাফসীর পড়ো, ফিকহ শাস্ত্র পড়ো, ইসলামের সাহিত্য পড়ো, মানুষকে দিনের পথ আহ্বান জানাও, আল্লাহ আল্লাহ দিনদার পরহেজগার মুত্তাকি হও, আম্মা আব্বার সেবা করো, গুরুজন যারা মুরব্বীরা আছে এদেরকে সম্মান প্রদর্শন করো, ছোটদেরকে স্নেহ মমতার বাঁধনে আবদ্ধ করো, চুরি করবে না, ডাকাতি করবে না, খুন করবে না, সন্ত্রাস করবে না, চান্দাবাজি করবে না, ময়লাওয়ালার কাছ থেকে চান্দা নেওয়া বন্ধ করে দাও। ট্রাক স্ট্যান্ড, অটোরিকশা চালক, সিএনজি এবং বাস টার্মিনাল থেকে চান্দা উঠানো, তরকারি দোকান থেকে, আড়ত থেকে চান্দা উঠানো, এগুলি বন্ধ করে দাও। ভালো মানুষ হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন পরকালে তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিবে। তার আগে দুনিয়াতে শান্তি সুখের নিশ্চয়তা দেবে। ওয়াদাকার, আরো জোরে বলুন ওয়াদাকার। এত কথা বলার পরও যদি তাফালিং করো, আবার যদি অবৈধভাবে ইসলামের বিরুদ্ধে অস্ত্র হাতে নাও, স্লোগান দাও আগের মতো অন্যায়ভাবে, কারণ তোমাদের রাজনীতি করার অধিকার নয়। যাদের সিনায় তিরিশ পারা কোরআনের এলেম নাই, শোনো কুষ্টিয়াবাসী, যাদের সিনার ভিতরে সিয়াসিতের এলেম নয়, কোরআন শরীফের পাঁচ শত আয়াত আছে, রাজনৈতিক নেতা কর্মী হওয়ার কোয়ালিটি বর্ণনা করা হয়েছে। ওই কোয়ালিটি যদি তোমার ভিতরে না থাকে, তোমার রাজনীতি করার কোনো অধিকার নাই। বিগত দিনগুলিতে যাদের জীবনে যাদের জীবনে দুর্নীতির লেশ পাওয়া যায়, যাদের জীবনে সন্ত্রাস চান্দাবাজির লেশ পাওয়া যায়, তুমি এর আগে যত বড় মন্ত্রী হও, সংসদ সদস্য হও, স্থানীয় লিডার নেতা হও না কেন, আগামীতে মুসলমান সমাজে বাংলাদেশে তোমাকে নির্বাচনে প্রার্থীর জন্য অযোগ্য ঘোষণা করা হবে। তাফালিং করবে না, বাড়াবাড়ি করবে না, সোজা পথে চলো। আঙ্গুল ব্যাকা করলে শুধু ঘি না, সর্ষের তেল ওঠে। জোরে কোন ঠিক কিনা? সোজা পথে চলো, দিনদার হও, পরহেজগার হও। যদি এর চেয়ে বেশি বাড়াবাড়ি করো তাহলে সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। এর চেয়ে ভালো উপদেশ আমি আর দিতে পারবো বলে মনে হয় না। চলুন।